কয়েক মাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা রাজনৈতিক সমাবেশে জোর দিচ্ছেন সেই মতো বছরের প্রথম থেকেই রাজনৈতিক জনসভা করে জনসংযোগ করতে চলেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী ছয়ই জানুয়ারি বীরভূমের রামপ্রাটে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রামপুরহাটের বিনোদপুর মাঠে তিনি জনসভা করবেন বলে জানা যাচ্ছে সম্ভাব্য ছয়ই জানুয়ারি হতে চলেছে তৃণমূল কংগ্রেসের বিশাল জনসভা এই জনসভায় বীরভূম থেকে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ মানুষের সমাগম হতে পারে বলে অনুমান করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক ব্যানার্জির সেই সভা মঞ্চের মাঠের কাজ খতিয়ে দেখতে আজ বিনোদপুর মাঠে উপস্থিত হন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এছাড়াও মাঠে উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার তথা স্থানীয় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা পুরো মাটি মাঠটি ঘুরে দেখেন তিনি কাজল শেখ জানান আগামী ছয় তারিখ যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে বার্তা দেবেন সেই বার্তায় অনুসরণ করে আমরা চলবো পাশাপাশি অভিষেক ব্যানার্জির যে সভা মঞ্চটি তৈরি করা হবে সেই জায়গাটিও ভালোভাবে পর্যবেক্ষণ করেন জেসিবি দিয়ে পুরো মাঠটিকে সমান করার কাজ চলছে পাশাপাশি মাঠের মধ্যে পড়ে থাকা আবর্জনাগুলিকেও পরিষ্কার করা হচ্ছে এমনকি মাঠের মধ্যে থাকা গর্তগুলো মাটি দিয়ে সমান করা হচ্ছে এরপর তিনি হেলিপ্যাড গ্রাউন্ডে এ পরিদর্শন পরিদর্শনে যান দেখুন এখানে আমাদের যুবরাজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যিনি প্রবীণ নবীনকে কে ত্রয় নিয়ে এসছেন সারা বাংলায় বাংলার মানুষকে যিনি বর্তমানে দিশা দেখাচ্ছেন দলের সেনাপতি হিসেবে কাজ করছেন তিনি আগামী ছয় তারিখে ছয় জানুয়ারি রামপুরহাটে মাটিতে পা রাখবেন সভতই এখানে আমাদের অভিভাবক আছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন ওনার নেতৃত্বেই সারা বীরভূম জেলা বিভিন্ন প্রান্ত থেকে মা মাটি মানুষের যারা সৈনিক আছে তারা এখানে এসে উপস্থিত হবে ছয় তারিখে আমাদের যুবরাজ যে দিশা যে পথ দেখাবেন দু হাজার নির্বাচন নিয়ে সেই দিশা সেই পথেই আমরা হাঁটব সেই হিসেবে বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে নানা বিধানসভা বিধায়ক থেকে শুরু করে বীরভূম জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ পূর্ত আমাদের খাদ্য আমাদের স্বাস্থ্য জনস্বাস্থ্য থেকে শুরু করে কৃষি কর্ম থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষ এসেছেন বীরভূম জেলার এসসি সি ও বিসি সভাপতি এসেছেন আমাদের মহিলা নেত্রী বীরভূম জেলা এখানে আছেন যুব সভাপতি এখানে আছেন আমাদের ইয়াং জেনারেশন যারা তারা বীরভূম জেলা বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন বীরভূম জেলা পঞ্চায়েত সমিতির সভাপতিরও এখানে এসে উপস্থিত হয়েছেন যে মাঠটাকে দেখার জন্য যে মাঠে আমরা আমাদের যুবরাজকে দেখব আমাদের যুব সমাজের নয়নের মনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখব তিনি যে দিশা যে পথ দেখাবেন সেই দিশা সেই পথেই আগামী ছাব্বিশে নির্বাচনে সারা বীরভূম জেলার মানুষ লড়াই করবে এবং যে এগারোটা বিধানসভা আছে এগারোটা বিধানসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় মনত মমতা বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীরা জয়যুক্ত হয় সেদিন কর্মসূচি আমাদের একটাই আমাদের যুবরাজ যে দিশা যে পথ দেখাবেন যে বার্তা দেবেন সেটাকে আমরা শুনতে আসবো শুধু আমি নয় সারা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সকলে এখানে বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে মামাটি সৈনিকের আসবে সেই বিষয়টি দেখার বিষয় সেই জন্য আমরা আমাদের অভিভাবক বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন সদ্য সম্মানীয় ও আশীষ বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা পরামর্শ নিতেছি দেখুন ওনার কর্মসূচি এখন আমরা বলতে পারবো না ওনার কর্মসূচি উনি বলতে পারবেন বা রাজ্য থেকে যারা আসবে তারা সঠিক সময়ে আমাদের অভিভাবককে জানিয়ে দেবেন আশীষ বন্দ্যোপাধ্যায়কে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস উনি আপনাদেরকে ধীরে ধীরে সে বিষয়গুলো আপনার সঙ্গে আলোচনা করবেন এবং জানিয়ে দেবেন প্রত্যেকটি বিষয় কোনো বিষয় নিয়ে আমরা এখন কোনো মন্তব্য করতে পারবো না কারণ ওখান থেকে যে নির্দেশ আসবে সেই নির্দেশটাই আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন সদ্য সম্মানীয় আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে আসবে উনি ধীরে ধীরে সে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করবেন এখন কোনো নির্দেশ আসেনি উনি আসছেন এটা সিওর কত লোক দেখুন বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলে কোনো অস্তিত্ব নেই সর্বত বীরভূম জেলা প্রত্যেকটি প্রান্ত থেকে মামাটি মানুষের সকল সৈনিকেরাই আমাদের যুবরাজের আগমনে যুবরাজ রামপুরহাটে মাটিতে পা রাখছেন সেই জন্য সকল আসার চেষ্টা করবে কিন্তু বীরভূম জেলা অত ভেহিক্যালস নেই তাই আমরা ভাবছি মানুষ কিভাবে আসবে কিভাবে এখানে পৌঁছাবে যদি সারা বীরভূম জেলার মানুষ এখানে আসতে পারে তাহলে দশ থেকে পনেরো লক্ষ লোক হবে কিন্তু সব মানুষ তো আসতে পারবে না তাই দেখা যাক তোমার তবে আমাদের দৃঢ় বিশ্বাস এখানে যে মাঠটা দেখতে পাচ্ছেন রাস্তা থেকে শুরু করে যদি চোখ যাবে শুধু মাথার মাথা ছাড়া আর কিছু দেখতে পাবেন না